সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ভাই ভাই ডেইরি ফার্ম থেকে। আর সামনে আমরা দেখছিলাম দুটো গাভী, মানে এখানে একটা গাভী বাছুর আর এখানে একটা প্রেগন্যান্ট গাভী। উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর এবং প্রীতিবাজার এলাকায় রয়েছি আমরা। আর এগুলো কালেকশন ভাই ভাই ডেইরি ফার্মের আতাউর ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, দেখাবেন কয়টা গরু?
দেখাবো দুইটা।
দুটো গরু আছে। কতগুলো স্টকে?
আল্লাহর রহমত থাকে তো অল টাইম, মনে করেন দশ বারোটা থাকে।
দশ বারোটা।
হ্যাঁ, নয়টা আছে, নয়টা আছে
তার মানে যে কেউ এসে যে কেউ এসে দেখে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দুই চার দিন যে
দুই চার দিন না, ওনার যতদিন খুশি,
যতদিন খুশি নিজে ছেঁকে নিয়ে যাবে, সুযোগ আছে।
কোনো সমস্যা নেই, নিয়ে যাবে।
আচ্ছা, তো আমরা দেখি। আচ্ছা, এই যে যে গাভীটা দেখছি, এটা একটু জাতটা বলেন।
এটা জার্সির মধ্যে, শঙ্করের মধ্যে জার্সি একটু আছে।
হ্যাঁ, শঙ্করের মধ্যে জার্সি একটু আছে।
দেখেন গরুর ভাষার শেপটা, হ্যাঁ ভাষার শেপটা দেখান, হ্যাঁ গরুটার মাথাটা দেখান, মাথাটা দেখান, এই যে কপালটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাভী গরু চিনে, গাভী গরুর কতগুলা বৈশিষ্ট্য আছে বুঝছেন?
আচ্ছা, গাভী গরু চেনার বৈশিষ্ট্য কি বলেন, প্রথমে একটু বলেন।
হ্যাঁ বৈশিষ্ট্য আছে শুনেন,
হ্যাঁ
এই যে কপালটা দেখেন,
হুম
কপালটা কি চেপটা দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই জায়গাটা দেখেন একটু ডাউন খাল, এই যে শিং দেখেন, এই শিং, এই যে ঘাড় থাকবে না, এই যে ঘাটটা একবারে লেভেল বুঝছেন?
হ্যাঁ একেবারে লেভেল। হ্যাঁ হ্যাঁ, না ঝোল নাই।
ঝুল আছে, ঝুল নেই।
আচ্ছা, হ্যাঁ একেবারে পাতলা।
চোষাটা দেখেন, চামড়াটা হইতে হবে একবারে পাতলা বুঝছেন?
হ্যাঁ,
পিছন সাইডটা সবসময় ভারী থাকবে, এই যে সব সময় ভারী থাকবে।
পিছন সাইডটা ভারী। হ্যাঁ, এই সাইডটা। আচ্ছা আচ্ছা,
আমি আর কি বুঝাবো, যারা গাভী পালে তারাই বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এই সাইডটা দেখছেন কি ভারী,
আচ্ছা আচ্ছা,
এইখান থেকে দেখেন কি ভারী বডি, তারা দেখলেই বলতে পারবে ভাই।
মানে যারা চিনে তারাই বুঝবে এটা কি জাতের, কিন্তু যারা চিনে না, হ্যাঁ না ওদের, হ্যাঁ ওদেরকে তো বুঝাইতে হবে যে হ্যাঁ এটা।
হ্যাঁ ওদের জন্য এই জিনিসটা, ওদের জন্য এই জিনিসগুলো বললাম আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আমি যদি এত কিছু বলে দিই তাহলে বলবে উনি গরু তৈরি করার কারিগর, বুঝছেন?
হ্যাঁ <laughs> না না, আচ্ছা, হ্যাঁ
অত কিছু বলতে চাই না। তো এই যে দেখেন, গাভী হলে হবে না, গাভীটা সবকিছু মিলায় একটা গাভী হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা জার্সি, শঙ্করের মধ্যে জার্সি আছে বুঝছেন, আর ওটা ফ্রিজিয়ানের মধ্যে বের ক্রস আছে।
আচ্ছা, ফ্রিজের মধ্যে ক্রস আছে। আচ্ছা, আমরা এটাকে শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীর দুধ পাবে বর্তমানে তেরো কেজি, বর্তমানে তেরো কেজি, সকালে নয় বিকালে চার, তেরো কেজি দুধ বর্তমান দহন করে যে কোনো দর্শক ভাই নিতে পারে, কোনো সমস্যা নেই।
এই গাভীর দুধ কতটুকু পাবে? বর্তমানে তেরো কেজি। সকালে কত নিতে পারবে? আচ্ছা, গাভী। আর এটা বাচ্চাটা সাত দিন বয়স।
বাচ্চাটার বয়স আজকে সাত দিন, সাত দিন দেখেন লাভই আছে এখনো কিন্তু।
হ্যাঁ, নাভি আছে এখনো।
হ্যাঁ এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, একবারে pure pure.
কি জাতের বলবো আমরা একে? Holstein Friesian Pure.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আর এটা হচ্ছে প্রথম দুই দাঁত বয়সের প্রথম বিয়ানের গাভী।
দুইটা দাঁত হয়েছে, দুইটা দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এখন এটা কত হলে রাখা যাবে?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি কিনে, ওনার জীবনে লস আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেন লস হবে? এটা প্রতি বছরে আল্লাহ দিলে একটা করে বাচ্চা দিবে, আর প্রত্যেক বছরে ওনার ডিমান্ড বাড়তে আছে।
প্রত্যেক বছরে একটা করে বাচ্চা দিবে, ডিমান্ড বাড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা কত পৃথকভাবে দেওয়া যাবে?
এটা ভাই দাম চাইলে দুই লাখ দশ হাজার।
হ্যাঁ
দর্শক ভাইরা দাম দর আমার সাথে যেন না করে, আমি বললাম এক লাখ নব্বই হাজার হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এক লাখ নব্বই হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা, এর গোস্ত কতটুকু আছে শরীরে?
এর আমি কি বলবো, এর বডিটা যে আছে, এটা ছয় মণ ওভার মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় মণ ওভার গোস্তই আছে।
আপনি দেখেন ছয় মণ ওভার মাংসগুলো আছে, ছয় মণ ওভার মাংস আছে, সাথে ষাঁড় বাচ্চা, আর দুধ আছে তেরো কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেরো কেজি,
এক লাখ নব্বই হাজার। আমি কতগুলো টাকা বেশি দিয়েছি, ওনারা হিসেব মিলায় আমাকে দিবে।
এক লাখ নব্বই হাজার, বাকিটা দর্শক হিসাব মিলিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 সম্বন্ধে একটু বলি আমরা।
এটা সম্বন্ধে বলবো কি, এটা ছাব্বিশ দিন টাইম আছে, বুঝছেন? এটা প্রেগনেন্ট একটা গাভী, এটা গতবার দুধ ছিল পনেরো ষোলো, আর ছাব্বিশ দিন টাইম আছে।
ছাব্বিশ দিন সময় আছে। হ্যাঁ হ্যাঁ
ছাব্বিশ দিন পরে আল্লাহ যদি দেয় তাহলে হয়তো একটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই নেয়, জড়ায় নেয়, তাহলে আমি দিয়ে দিয়ে দিতে পারবো।
হুম হুম, জড়াই
এটা চার দাঁত, হ্যাঁ,
চার দাঁত। আচ্ছা, পৃথকভাবে যদি কেউ এটা নিতে চায় কত আসবে?
পৃথকভাবে দিতে পারবো এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আর জোড়ায় যদি নিতে চায়
হ্যাঁ, জোড়ায় নিলে কিছু আলোচনা করে কিছু ছাড় মার দিতে পারবো ভাই, অল্প স্বল্প।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তাহলে এটা দুধ আসবে?
এটা দুধ পনেরো লিটার। শোনেন, গাব গরু তো আমি দুধ দেখা দিতে পারবো না, আমি আইডিয়া দিচ্ছি এটা গরুর দুধ আসবে সতেরো আঠারো।
হুম, না না, একটা আইডিয়া দেওয়া যায় সতেরো আঠারো।
কিন্তু যদি কোনো দর্শক ভাই মেনটেন করতে পারে, আর যদি শোনেন গাভীটা সবসময় মেনটেনের উপর, এগুলা মেনটেন ছাড়া গাভীর দুধ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর ভালো পরিচর্যা করতে পারলে আঠারো বিশ কেজি দুধ আসবে।
হুম, আঠারো বিশ।
আর যদি নর্মালও এই মনে করেন আমরা যেরকম খড়খড়ি খিলা রাখি, এরকম খিলাও যদি রাখে তাও পনেরো কেজি দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো কেজি দুধ পাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এটাও এক লাখ নব্বই, তবে দুটো নিতে চাইলে হ্যাঁ
ওইটা এক লাখ নব্বই, তিন লাখ আশি, তিন লাখ আশি কোনো দর্শক ভাই কিনলে পাঁচ পাঁচ দুগুণা দশ হাজার টাকা আমি মাইনাস করে দেবো।
হ্যাঁ দশ হাজার টাকা ছাড় দেবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা হবে, আর এটা প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা, আর ওটা কিন্তু প্রথম। হ্যাঁ
আচ্ছা, আর একটা বিষয় যেটা বললেন যে এই গাভীটা যদি কেউ এখন কিনে তাহলে এ বাচ্চা,
হ্যাঁ, আমি বাচ্চা, উনি যদি বলে যে আপনি আমাকে বাচ্চা করে দিয়েন, আমি দিতে পারবো
হ্যাঁ, মানে একটা কিনলে দুইটা দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কেউ যদি এখন একটা কিনে, সে যদি চায় এখান থেকে বাচ্চা নিয়ে দুটো নিয়ে যেতে পারবে।
ওনাকে দুইটা দুইটা নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, এইটা। আচ্ছা, এখন এই ধরনের গাভী তো থাকে অল টাইম খামারে, যে কেউ যোগাযোগ করে এসে নিতে চাইলে সুযোগ তো আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সব সময় সব সময় দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা, এখন দেন যোগাযোগ number.
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Six three.
হুম,
আচ্ছা, তা আমরা খালি একটু গাভীগুলো দেখাই দেয় এক নজরে, যে কতগুলো স্টকে আছে। এপাশে কয়টা আছে?
এই পাশে আছে মনে করেন তিনটা প্রেগনেন্ট আছে কিনা।
হুম
এটা চার দাঁত, এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা হচ্ছে।
হুম হুম, এটা চার দাঁত। হুম হ্যাঁ, আচ্ছা, ছয় দাঁত,
হ্যাঁ, ওটার টাইম আছে এক মাস। আর এটা ছয় দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, আর এগুলা বক না, কেউ কোনো দর্শক ভাই মিলে দিতে পারবো।
আচ্ছা, আর এগুলো বকনা দিতে পারবেন।
আর যে এটা, এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, ওটা প্রেগনেন্ট।
হুম,
আর ও পাশে কি ওটা বিক্রি?
হ্যাঁ, ওটাও বিক্রি হবে, ওটাও যদি কোনো দর্শক ভাই না দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওটাও? আচ্ছা, এটা নিতে চাইলেও দেওয়া যাবে।
এটা দুধ আছে দুই, মনে করেন সকালবেলা সাড়ে পাঁচ কেজি ছয় কেজি, বিকালবেলা দোয়ায় না, বিকালবেলা বাচ্চা খায়।
হ্যাঁ,
এই যে বান্ধা রাখছি এখন সারাদিন বাচ্চা খায়।
আচ্ছা আচ্ছা, কত রেট কি আলোচনা সাপেক্ষে নাকি?
এটা আলোচনা সাপেক্ষে দিতে পারবো। এটা চার দাঁত,
আচ্ছা, আর এ চার দাঁত। আর এ পাশে এই সাইডে
ওই সাইডেও আছে।
আসেন দেখি আমরা সবগুলো একটু এক নজরে দেখাই। এখানে এগুলো, ও ওটা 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 বিক্রি হয়ে যাওয়া।
এখানে ওই যে ওইটা কিন্তু বায়না হয়েছে, ওই যে লালটা, হ্যাঁ ওটা বায়না হয়েছে, এটা চাঁদপুরের এক ভাই নিছে।
আর এটা এটা
আর এটা ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই, ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই নিছে।
আচ্ছা, আর এটা এ পাশে
হ্যাঁ, এগুলা বিক্রি হয় নাই, এগুলা এগুলা প্যাকেজ দিব, এগুলা রেডি হয়নি এখন, বুঝছেন?
এ হ্যাঁ, ও এটা রেডি হয়নি।
রেডি হয়নি, এগুলো রেডি হলে দিয়ে দিব, দিয়ে দেবো।
হুম, রেডি হলেই দেওয়া যাবে।
এটা ওদা, এটা ওদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সালাম।